আজ 18 জুন 2025 সাল বুধবার। এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট হলো, ইতিমধ্যে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত নিম্নচাপের আকার নিয়েছে, যার ফলে আজ দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য 4টি জেলায় লাল সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে 6টি জেলায় ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি হয়েছে। অর্থাৎ এটাই বোঝা যাচ্ছে যে আজকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও বা ভারী বৃষ্টি, কোথাও বা অতি ভারী বৃষ্টি চলবে সারা দিনই। কোনো কোনো জেলায় ভারী, কোথায় অতি ভারী, সমস্ত কিছু আপনাদের আপডেট জানাবো এই ভিডিওতে। এর পাশাপাশি আমরা দেখে নেব আইএমডি জানিয়ে দিয়েছে দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করলো। গতকালই প্রবেশ করেছে, যেটা আপনাদের আগের ভিডিওয় আমি বলেছি এবং লেটেস্ট আপডেটও জানিয়েছিলাম। তবে মৌসুমি বায়ু এখনই খুব একটা সক্রিয় হচ্ছে না, যার ফলে বর্ষার যে বৃষ্টি, প্রবল বৃষ্টি, সেই বৃষ্টি হতে বেশ কিছুটা সময় লাগবে। তার কারণ মৌসুমি বায়ু এখনই অ্যাক্টিভ হচ্ছে না। এবার আমরা খবরের মূল প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। মঙ্গলবার ভোরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও দক্ষিণ পশ্চিম বাংলাদেশের ওপর তৈরি হয়েছে নিম্নচাপ অঞ্চল। সেটি আরও শক্তিশালী হয়ে ক্রমে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। ফলে আজ রাজ্যের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ বুধবার, আজ গতকালের তুলনায় বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। ইতিমধ্যে 4টি জেলায় রেড অ্যালার্ট জারি হয়েছে। সেই জেলাগুলি হলো পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান। এই 4টি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, বীরভূম এই 6টি জেলাতে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আজকে প্রবল বর্ষণ চলবে। একাধিক জেলায় জল জমে যাবে এবং সেখানে কোথাও কোথাও জল জমে বন্যার আশঙ্কাও হতে পারে। তবে এই বৃষ্টি কতদিন চলবে? সবথেকে যেটা বড় কথা হচ্ছে যে প্রত্যেকটি জেলাতেই অ্যালার্ট রয়েছে। কলকাতাতেও বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা বাড়তে পারে, হলুদ সতর্কতা জারি হয়েছে সেখানে। তবে একটা কথা বলে রাখি যে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে অ্যালার্ট জারি হলেও সব জেলাতেই যে প্রবল বৃষ্টি হবে, বৃষ্টিতে ভাসবে এমনটা কিন্তু আমি কখনোই বলবো না। কোথাও ভারী বৃষ্টি, কোথাও দমকা বৃষ্টি, কোথাও আবার হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যেখানে যেখানে লাল সতর্কতা রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা হওয়াটাই স্বাভাবিক। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বৃহস্পতিবার থেকে বেশ কিছুটা কমবে এমনটাই পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টি হতে পারে, তবে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, অর্থাৎ ভারী বৃষ্টি বৃহস্পতিবার থেকে অ্যালার্ট রয়েছে। এবার আমরা দেখে নেব অতি ভারী বৃষ্টির জন্য বুধবার সমুদ্র উত্তাল থাকবে, উপকূলবর্তী এলাকায় বইতে পারে ঝোড়ো হাওয়া। সেই কারণে মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার জন্য পরামর্শ দিয়েছেন হাওয়া দপ্তর। গতকাল 17 জুন দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে বর্ষা। মৌসুমি বায়ু ঢুকলেও, যেটা আমি আগেই বললাম, এখনই সক্রিয় হয়ে ওঠার সম্ভাবনা নেই, দু একদিন সময় লাগতে পারে, অর্থাৎ বর্ষার বৃষ্টি শুরু হতে বেশ কিছুটা সময় লাগবে। তবে যে নিম্নচাপটি বঙ্গোপসাগরে তৈরি হয়েছে তার জেরে বাংলাদেশেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা, খুলনা, বরিশাল এখানেও হালকা মাঝারি বৃষ্টি চলবে, কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি ঢাকা, এছাড়া ময়মনসিংহ, এখানে রাজশাহী, রংপুর এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ খুব সংক্ষিপ্ত আকারে জিস্ট বলতে গেলে গতকাল সোমবার বৃষ্টি চলেছে, কোথাও বা ভারী, কোথাও বা হালকা মাঝারি। তবে আজ বুধবার বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। 4টি জেলাতে লাল সতর্কতা জারি হয়েছে। সেই জেলাগুলি আর একবার বলছি, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এখানে লাল সতর্কতা জারি হয়েছে, অর্থাৎ প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মোটের ওপর বলা যায় সারা দক্ষিণবঙ্গে আজকে বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা বাড়বে, তবে বিকেল থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে। তবে সকালের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সারাদিনই মেঘলা ওয়েদার থাকবে। এই বৃষ্টির ফলে তাপমাত্রা বেশ কিছুটা নিচের দিকে নামবে, অর্থাৎ যেভাবে প্যাচপ্যাচে গরম ছিল তা থেকে মানুষজন কিছুটা হলেও নিষ্কৃতি পাবে। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.